আজকে দুপুরে রান্নাবান্না ছিল পেঁয়াজ রসুন বেগুন দিয়ে পুঁটি মাছ দিয়ে আর চচ্চড়ি, আর হলো ছিল ঢ্যাঁড়স ভাজা। নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আমি এই যে রান্না করে চলে আসছি, কড়াইতে তেল দিয়ে দিছি, আর তেলটা গরম হয়ে গেলে আমি রান্ধনি সম্বরা দিছি, বুঝেছেন? আর এই রান্ধনি সম্বরা দেওয়ার পরে আমি হলো যে পুঁটি মাছ কয়টা রেখে দিছি হলুদ লবণ লাগাইয়ে, সেই কয়টা এই যে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। আর যে এক এক করে সব মাছ কয়টা তেলের পরে দিয়ে দেবো। আমি কিন্তু এপিট ওপিট কোনো কায়দাই ভাজবো না, মাছ কয়টা শুধু তেলের পরেই দিয়ে দেবো। তারপরে হলো এই যে পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিলাম, আর তারপরে দেবো হলো বেগুন কুচি। বেগুনগুলো ছোট ছোট করে কুচো করে রেখে দিছি, আর হলো কাঁচা জাল, এই যে বেগুন কয়টাও দিয়ে দিছি। আর বেগুন কয়টা খুব জালি ছিল, একদমই মানে কোনো বিচি টিচি হয়নি, খুবই ভালো বেগুন ছিল। তারপরে হলো তরকারির পরিমাণ বুঝে হলো হলুদ লবণ দিয়ে দিলাম। আর তরকারিটা একদম মানে অল্প ঝোল করব, বেশি টেলটেলে ঝোল আজকে করব না। আর এটা হলো একদম কাঁচা রান্না হচ্ছে, কোনো কিছু ভাইজে নিইনি। তারপরে এই যে জল ঢেলে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে চেড়ে ঢাকনা দিয়ে আস্তে আস্তে রান্না করতে হবে। আর হলো এরকম করে রান্না করলে খাতে কিন্তু খুব ভালো লাগে। আর বেগুন যেহেতু বেগুন কয়টাও ভালো ছিল, আর পেঁয়াজ রসুন দিয়ে পুঁটি মাছ একদম, আর হলো অন্যভাবেও খাওয়া যায়, হাতে মাখায় একবারে বসাই দেওয়াও যায়। তা আমি আবার একটুখানি রান্ধনি সম্বরা দিছি, দিয়ে তারপর দিছি। আর এরকম করে রান্না করে খায়ে দেখলি পরে দেখবেন খাতে কিন্তু সেরামের আস্বাদ লাগে। আর এই যে আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিছি, ঢাকনা উঠানোর পরে এই যে তরকারিটা কিন্তু ফুটে গেছে। আর তরকারিটা আর অল্প একটু ঝোল কমাবো, তারপরে তরকারিটা নামাই দেবো। আর তারপরে হলো আমি আবার ঢেঁড়স কয়টা কুটিয়ে ধুইছি, ঢেঁড়স কয়টাও বাইজে নেবো। তাই এই যে দেখেছেন বেগুন কয়টা হলো একদম গলে গেছে, মানে আস্তে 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 কিন্তু পুরো সেদ্ধ হয়ে গেছে। আর বেশি গুটা কাটা করা যাবে না, তাহলে হলো পুরো বেগুনটা ঘুটে একেবারে ঘন্ট হয়ে যাবে না। আর যেহেতু ছোটো করে দিই আর বেগুন কয়টাও জালি, আর তরকারির ঝোলটাই যে হয়ে গেছে বেগুন চচ্চড়ি, বেগুন পুঁটি মাছের চচ্চড়ি খাতে কিন্তু অসাধারণ হয়েছে। আর আমি লবণ ঝাল মানে একটু টেস্ট করে দেখেছিলাম, লবণ ঝাল সব কিছুই ঠিকঠাক আছে। আর যেহেতু কাঁচা জাল দিয়ে রান্না করা, শুকনো জাল মানে শুকনো জালের চাই তো কাঁচা জাল দিয়ে রানলে এই চচ্চড়িটা বেশি খাতে ভালো লাগে, এই যে বেগুন পুঁটি মাছের চচ্চড়ি আর কি। আর এই যে তরকারিটা হয়ে গেছে, আমি এখন গ্যাসের চুলোটা বন্ধ করে দেবো, দিয়ে তারপরে তরকারিটা নামায় রাখবো। আর এখন সবাইরে দুপুরবেলা খাতিলতি দিয়ে দেবো, সবাই চলে আইছে। আর এই যে ঢ্যাঁড়স ভাজা, আর মনিরা আজকে পুঁটি মাছের তরকারি কেউ খাতি চাচ্ছে না, কারণ ছোটো মাছ ওরা কাটা বেছে খাতি পারবে না, ওই জন্যই আর কি। আর ওরা খুব ঢ্যাঁড়স ভাজি পছন্দ করে। আর এই যে দেখেছেন কি সুন্দর বেগুন পুঁটি মাছের চচ্চড়ি, খাতি কিন্তু সেরামের আস্বাদ হয়েছে। আর এরকম করে রান্না করে খালি খাতি পারেন, দেখতে পারেন যে কেমন টেস্ট হয়। আর খাতে কিন্তু সত্যিই আমি বারবার করছি, খাতি কিন্তু আস্বাদ হয়েছে খুব। আর এই যে ঢ্যাঁড়স ভাজা সবাই থালে থালে আমি উঠাই দিচ্ছি, আর মনিকের ঢ্যাঁড়স ভাজা দিচ্ছি, ওরা ঢ্যাঁড়স ভাজা দিয়েই মনে হয় পুরো ভাতটা খাবে। যাই হোক, আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, টাটা।